গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এবং আমি আজকে মানে কিছু কথা বলার জন্য আসছি। বেসিক্যালি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছেন বা আমি যে অর্গানাইজেশনের সাথে কাজ করতেছি যারা তাদের সাথে কন্ট্যাক্ট করতেছেন, অনেকেরই একটাই কথা, মানে মানে তারা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চায়নাতে আসবে। আর একটা কথা হচ্ছে মানে মেডিকেল কস্ট কত, মানে আর কোনো মানে তার কোশ্চেন নাই, তার ডায়াগনোসিস কী অবস্থা, তার ট্রিটমেন্ট হবে কি না, বা ট্রিটমেন্টের জন্য কি প্রসেস করা লাগবে, মানে এটার কোনো মানে তার গুরুত্ব নেই। ব্যাপারটা হচ্ছে তারা মেডিকেল রিপোর্ট করছে, করে কি ডিরেক্ট পাঠাই দিতেছে, হোয়াটসঅ্যাপ করতেছে, নাহলে মেল করতেছে, করে কি স্যার মানে আমার এই সমস্যা হয়েছে, আমি চায়নাতে আসতে চাইতেছি, আমার এটা খরচ কত হবে। ভাই আসলে এটা মানে কেমন ধরনের একটা মানে ব্যাপার যে আপনি মানে দুই মিনিট কথা বলতেছেন, বলার সাথে সাথে রিপোর্ট পাঠাইতেছেন যে হ্যাঁ আমার মানে চায়নাতে আসতে ইচ্ছুক। তো রিপোর্ট পাঠানোর পরপরই আপনাকে কিভাবে আমি সাথে সাথে ধারণা দেবো যে না এটার কস্ট এমন। তো আসলে আমাদের ভিতরে যে এই সমস্যাটা, এটা আসলে দূর করতে হবে। তো মানে রিপোর্ট পাঠানোর সাথে সাথেই যে মানে বলা যাবে যে হ্যাঁ এটা কস্ট পাঁচ লাখ কি দুই লাখ কি পঞ্চাশ হাজার কি এক লাখ, মানে এটা আসলে বলা সম্ভব না। এটা আসলে একটু সময় দেওয়া উচিত। কারণ আমি হচ্ছে মানে অর্থোপেডিক ডিপার্টমেন্টে আছি, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন জেনারেল সার্জারির, কারো ক্যান্সারের সমস্যা, কারো ব্রেন টিউমারের সমস্যা, কারো কিডনিতে স্টোন হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল বেসিক্যালি মানুষের এই রোগগুলা যেটা থাকে, তো আমি এটুকুই শুধু বলবো যে বাংলাদেশের বা ইন্ডিয়ার যে কস্টিংটা, মানে এই কস্টিং থেকে মানে অনেকটাই কম বা সমতুল্য কাছাকাছি মানে মোটামুটি ট্রিটমেন্ট কস্ট চায়নাতে। তো এখন হচ্ছে আপনার মানে রিপোর্ট করছেন বাংলাদেশে একরকম রিপোর্ট হয়েছে, এখানে ডায়াগনোসিস না করে আপনার মানে ফুলফিল একটা ধারণা দেওয়াটা আমার জন্য ভুল হবে। তবে হ্যাঁ একটা বেসিক ধারণা দিতে পারবো যে এটা না এমন, কিন্তু এখন আপনার ডায়াগনোসিস বলতেছে যে না আপনার ট্রিটমেন্টটা মানে সার্জারিটা নর্মাল সার্জারি করা হবে। যেমন লাইক অর্থোপেডিক্সে বলি যে নি রিপ্লেসমেন্ট, সে বাংলাদেশ থেকে বলছে যে নি রিপ্লেসমেন্ট করা লাগবে, কিন্তু এখানে মানে ডায়াগনোসিস না করা পর্যন্ত আসলে আপনার মানে ইনশিওর করা পসিবল না যে এটা নিয়ে মানে রিপ্লেসমেন্ট করাই লাগবে। তো নি রিপ্লেসমেন্টের একটা কস্ট, আপনার নি রিপ্লেসমেন্টের আগে যদি এটা না করে মানে এমনিতেই মানে জেনারেল ট্রিটমেন্টের মাধ্যমে ছোট সার্জারির মাধ্যমে হয়ে যায়, তাহলে সেটার কস্ট মানে মোটামুটি হান্ড্রেডের থেকে থার্টি পার্সেন্টে চলে আসবে। তো আসলে আমি যখন আপনাদের বলতেছি যে এই কস্টটা এমন আসতেছে নি রিপ্লেসমেন্টের, কিন্তু বাংলাদেশে বলতেছে যে পাঁচ লাখ, কিন্তু আমাদের এখানে আসতেছে সেটা দশ লাখ কি আট লাখ এমন। তো এটা শোনার পর পরে ভাই যে কেমন হইলো, মানে বাংলাদেশে আপনার ট্রিটমেন্টের কস্ট আরও কম, ইন্ডিয়াতে আরও কম, বাইরে এটা কোনো কথা না। মানে সমস্যাটা হইতেছে আপনাদের যে আসলে ডায়াগনোসিসটা আগে দেখতে হবে, বুঝতে হবে। মানে বেসিক্যালি আপনি বাংলাদেশে আপনি মানে ট্রিটমেন্ট নিতে আসতেছেন চায়নাতে, তো আপনাকে ট্রিটমেন্টের মানে পারপাসের জন্য মানে অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে। মানে লাইক দুই চার দিন সময় দিতে হবে, আমাকে ডিপার্টমেন্ট খুঁজতে হবে, ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তারা কি ডায়াগনোসিস আপনার বাংলাদেশে হয়েছে ওইটার প্রেক্ষিতে কি সার্জারি করবে না নতুন করে করবে। তো এটার পর আপনি আপনাকে আমি সঠিক ধারণা দিতে পারবো যে হ্যাঁ এটার কস্ট এমন আসবে। তো ভাই মানে এরকম ভ্রান্ত বা ভুল ধারণা নিয়ে মানে আপনাদের মানে অনেকেই মানে আমাকে মেসেজ দিয়ে মেডিকেল রিপোর্ট পাঠায় শুধু একটা কোশ্চেনই যে স্যার মানে এটার কস্টিং কত যাবে। এটার অ্যান্সার আমি কি দিতাম আপনাদের বলেন যে এটার কস্টিং কত যাবে। আপনাদের মানে সুনির্দিষ্ট এরকম বাজেট অবশ্যই জানতে হলে আমাকে পাঁচ থেকে ছয় দিন টাইম দিতে হবে। যে আমার ডিপার্টমেন্ট ছাড়া অন্য ডিপার্টমেন্ট হলে পাঁচ ছয় দিন টাইমের ভিতরে আমি আপনাদের এটার বাজেট সম্পর্কে একটা সুনির্দিষ্ট ধারণা দিতে পারবো। কিন্তু শুধু মেডিকেল রিপোর্ট পাঠিয়ে দেওয়ার পর পরই দুই মিনিটের ভিতরেই মানে আপনাদের মানে জানাইতে হবে যে এটার বাজেট কেমন বা কত টাকা যাবে, এবং শোনার পরে আপনারা কমেন্টস করবেন না এই দেশে মানে টাকা লাগতেছে বেশি বা এই সমস্যা। তো আশা করি এগুলার সাথে মানে আপনারা মানে মানে একটু টাইম দিবেন, দিয়ে আমাকে সাহায্য করবেন আপনাদের এই বিষয়ে জানানোর জন্য। তো আশা করি ভালো থাকবেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক পেজ আছে, ওখানে মেসেজ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে যা অর্গানাইজেশনের সাথে আমি কাজ করতেছি তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করেও আপনি একটা সুনির্দিষ্ট ভিসা বা মেডিকেল ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এভরিথিং তারা সব কিছু আপনাদের আপডেট দেবে। আর হসপিটালের কোনো সম্পর্কিত কোনো বিষয়ে জানার থাকলে বা মানে কোনো কনসালটেশনের মানে যদি মানে দরকার পড়ে যে লাইক আপনি কি করতে চাইতেছেন ইন the ফিউচারে, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের এটার ফিডব্যাক দেওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।